একটা সূত্র পড়বেন, 10 সেকেন্ডে যে কোনো মৌলের গ্রুপ নির্ণয় করতে পারবেন। মাত্র 10 সেকেন্ডে 118টা মৌলের মধ্যে যে কোনো মৌলের গ্রুপ নির্ণয় করতে পারবে, তাও আবার মাত্র একটা শর্টকাট দিয়ে। প্রত্যেকটা স্টুডেন্টকে আমি OPEN CHALLENGE দিচ্ছি, তুমি যদি ভিডিওটা শেষ করার পরে একটা ছোট্ট শর্টকাট দিয়ে প্রত্যেকটা মৌলের গ্রুপ নির্ণয় করতে না পারো, আবারও সম্পূর্ণ দায়ভার আমার। সো খুব বেশি কথাবার্তা বাড়াবো না, চলো শুরু করা যাক। সালাম আলাইকুম, আমি শিপন আহমেদ আছি তোমাদের সাথে। আজকে আমরা শিখবো মাত্র একটা ছোট্ট শর্টকাট দিয়ে যে কোনো গ্রুপে থাকা মৌলকে খুঁজে বের করা অথবা ওই মৌলের গ্রুপ বের করা। ফার্স্টের দিকে কিছু কথা একটু ক্লিয়ার করি। পর্যায় নির্ণয় যখন আমি আপলোড করেছি তখন তোমরা বলেছিলে স্যার 5 সেকেন্ডে তো পর্যায় নির্ণয় করাই যায়, কিন্তু 5 বা 10 সেকেন্ডের মধ্যে কি আসলে কোনো গ্রুপ নির্ণয় করা যায়? জাস্ট একটু ওয়েট করো। তোমাদের এই চ্যালেঞ্জটাকে আমি অ্যাকসেপ্ট করে I am standing before you to prove myself. কথা বাড়াবো না, ফার্স্টের দিকে তোমাকে আমি একটা সূত্র শেখাবো, সূত্রটা একটু খুব সুন্দর মতো শিখবা। দেন আমি তোমাকে যত বড় বড় মৌল করাবো তুমি খুব সহজে মাত্র 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবা। Okay, so let's get started. ফার্স্টের দিকে দেখো একটা ফর্মুলা লেখা আছে Z minus হাত প্লাস 1। আল্লাহ, এটা আবার কি? এরকম তো কিছু কখনো দেখি নাই ভাই, এটা কি লেখছেন? সূত্রটা আমার নিজের আবিষ্কৃত। ইভেন পর্যায় থেকে শুরু করে যোজ্যতা ইলেকট্রন নির্ণয়, যোজনী নির্ণয়, এই টাইপের যত কিছু পসিবল, মানে মোটামুটি যেগুলা করতে তোমাদের অনেক বেশি হ্যাসেল পোহাইতে হয়, ওই জিনিসগুলারে আমি খুব শর্ট ফর্মের মধ্যে নিয়ে আসি। তারই ধারাবাহিকতা এটাকেও তোমাদের সামনে উপস্থাপন করা। এই সূত্রটা তুমি যদি মনে রাখতে পারো, অর্থাৎ Z minus হাত প্লাস 1, এখানে কি করতে হয়, কিভাবে অ্যাপ্লাই করে কিভাবে ম্যাথ করতে হয়, প্রত্যেকটা করবো। অ্যান্ড এখানে উদাহরণ লেখা আছে, দুইটা উদাহরণ না 6টা উদাহরণ করাবো। ইভেন সব থেকে বড় মানে অর্গানাইজেশন কত নাম্বার গ্রুপে আছে আমি সেটাও তোমাকে বের করে দেখাবো ছোট্ট একটা সূত্রের মাধ্যমে। তোমার হাতে যদি ক্যালকুলেটর থাকে অথবা যদি ক্যালকুলেটর নাও থাকে, ক্যালকুলেটর থাকলে 5 সেকেন্ড লাগবে, ক্যালকুলেটর না থাকলে 10 সেকেন্ড লাগবে, এর মধ্যে তুমি বের করতে পারবে ইনশাআল্লাহ। ওকে, সো কথা না বাড়াই একটু দেখো, Z minus হাত প্লাস 1 এই সূত্রটা বলতে আসলে কি বোঝায়, বা এটা দিয়ে আমি কিভাবে ম্যাথ সলভ করবো, কিভাবে আমি দেখবো কোনো একটা মৌল কত নাম্বার গ্রুপে আছে, এটা জানার জন্য তোমার এই এলিমেন্টসগুলা কোনটা দ্বারা কি বোঝায় এটা জানতে হবে। যেমন জেড বলতে বেসিক্যালি বোঝায় প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। আমি জাস্ট প্রোটন কথাটা এখানে লিখতেছি, হ্যাঁ, প্রোটন সংখ্যা অথবা পারমাণবিক সংখ্যা। হাত বলতে কি বোঝায় ভাই? যারা আমার পর্যায় নির্ণয়ের সূত্রটা দেখছো, শর্টকাট সূত্র 5 সেকেন্ডে পর্যায় নির্ণয়ের, তারা খুব ভালো মতো জানো। আমি তোমাদের হাতে একটা ম্যাজিক নাম্বার ইনস্টল করে দিছিলাম, সেটা হচ্ছে 1 3 11 19 37 55 87। এই ম্যাজিক নাম্বারটা ডিরেক্টলি হচ্ছে হাত, মানে এখানে হাত বলতে বেসিক্যালি আমি বোঝাইছি 7টা ডিজিট বা হাতের এই ম্যাজিক নাম্বারটা কি কি ছিল ভাই, 1 3 11 19 37 55 87। এই কথাটা তোমার একটু লাগবে, যেটা আমি পর্যায় নির্ণয় তোমাকে পড়াইছি। মাঝে +1 +1 কি তোমার বোঝাইতে হবে? ফাইজলামো করো মিয়া, দেখো উল্টা পাল্টা কথা খালি। আগাও ফার্স্টের দিকে ক্যালসিয়াম 20, হ্যাঁ জিনিসটা কি ভাই, একদম ইজি। আমরা ইলেকট্রন বিন্যাস করলে তো খুব বেশি সময় লাগবে না, এটা গ্রুপ তো নির্ণয় করতে পারবো। কিন্তু 9 10-এ বেসিক্যালি গ্রুপ নির্ণয়ের তিনটা সূত্র দেওয়া হয়েছে, এস ব্লকের জন্য একটা, পি ব্লকের জন্য একটা, ডি ব্লকের জন্য একটা। কোনো ব্লক লাগবে না, তুমি জাস্ট মৌলের নাম্বারটা জানবা, ওই নাম্বার দিয়ে মৌলের নামও যদি না জানো, জাস্ট মৌলের নাম্বারটা দিয়ে তুমি বের করতে পারবা।
মৌলের নাম্বারটা দিয়ে তুমি 10 সেকেন্ডে গ্রুপ বের করতে পারবা। কথা বুঝতে পারছো? ওকে, একটু খেয়াল করো। হ্যাঁ, তো ক্যালসিয়াম 20, এখানে একটু খেয়াল করো, এই যে একটা আমি করবো বাকিগুলো তুমি করবা, একটা আমি করবো বাকিগুলো তুমি করবা। হ্যাঁ ওকে, ফার্স্টের দিকে ক্যালসিয়াম 20, ভাই প্রথমে কি ছিল জেড, তুমি 20 লেখো, লিখছো? মাঝে কি ছিল মাইনাস, আচ্ছা মাইনাস, হাত 1 3 11 19। আচ্ছা আগের বার যখন পর্যায় নির্ণয় করছিলা তখন কর বসাইছিলা, এখন এগুলো বসানোর দরকার নেই, আমি বুঝাই বলি। দেখো ভাই, 20-এর থেকে ইমিডিয়েট ছোট যেইটা সেটা বসাবা। হাত বলতে কি বোঝায় দেখো তো, 19 কই গেল, 19 এবং 37 দুইটার মাঝে 20 আছে না, লাস্ট ক্রস করে আসছে কাকে, 19কে, that's why তুমি এখানে 19 বসাবা। হ্যাঁ, তাহলে 20 মাইনাস 19 মানে লাস্ট যাকে ক্রস করে যাবে সেটা বসাবা। প্রথমটাই খুব বেশি বোঝার দরকার নাই, আমি তোমাকে অনেকগুলো করাবো, আশা করি সবগুলো বুঝতে পারবা। একটু টাইম দাও আমারে, মাঝে +1 দাও, ক্যালকুলেশন করো, যেটা হবে ওইটাই অ্যান্সার। ক্যালকুলেশন করো, 20 মাইনাস 19 1, 1 প্লাস 1 মানে 2। তুমি একটু কষ্ট করে দেখো তো, এই যে দেখো ক্যালসিয়াম, এই যে 1 নাম্বার গ্রুপ, এটা 2 নাম্বার গ্রুপ, 2 নাম্বার গ্রুপে আছে, দেখছো মিলছে? হ্যাঁ ঠিক আছে স্যার, ভালোই লাগতেছে না? ওকে চলেন স্যার, এটা তো ছোটো ছিল, আর একটু বড় দিলেও কি আমরা এভাবে সলভ করতে পারবো? আপনি আমার উপর ভরসা করেন, আমি যে সূত্রগুলো আবিষ্কার করবো, যেই সূত্রগুলো আপনাদেরকে প্রোভাইড করব, বিনা স্বার্থে প্রোভাইড করতেছি। আপনার কাছে কি আমি বলছি আপনি আমার এটা দেন, দেন আমি আপনার এটা দিব, এরকম কিছু কিন্তু বলি নাই। সো যেহেতু বিনা স্বার্থে প্রোভাইড করতেছি, আমি আমার সর্বোচ্চ দিয়ে প্রোভাইড করব, যাতে আপনাদের জাস্ট আমার এই চেহারাটা মনে থাকে অ্যান্ড আমার পরবর্তীতে যে ক্লাসগুলো আসে আপনি যেন খুব আগ্রহ নিয়ে ক্লাসগুলোতে ঢুকেন। আমি জাস্ট এটাই চাই আপনার কাছ থেকে, বুঝছেন? একটু দেখেন আর্সেনিক 33, এই যে একটু বড় আসছে কিন্তু স্যার, আমরা তো 30-এর বেশি পড়ি নাই, 33 পারলে তাহলে মনে হয় ভালো লাগবে। একটু দেখেন আর্সেনিক 33 না, তাহলে এই যে 33 লেখেন, মাইনাস হাত কত বসাবো স্যার, 1 3 11 19 37, 37 এখনো হয় নাই, হয়েছে কি 19 ক্রস করে গেছে, দ্যাটস আমি 19 বসাবো, 19 বসাবো কেন ভাই? আবারও বলতেছি, এখানে কিন্তু এখনো 37 হইতে পারে নাই, 37-এর আগে কে ছিল? 19 ছিল, 19 ক্রস করে গেছে, মানে 33 কথাটা 19কে ক্রস করে গেছে কিন্তু 37কে এখনো টাচ করে নাই। That's why আমি এখানে যে কাজটা করবো, -19 দিব, +1 দিব, is equal to কত আসবে এটা? 15 আসবে। হ্যাঁ হ্যাঁ 15 আসবে। ওকে, তো এটা 15 আসছে অ্যান্সার। তো এখন এটার অ্যান্সার যদি 15 আসে, আমি একটু মিলায় দেখবো, আমি তো আবার বিশ্বাস করি না, ঠিক না? দেখেন এটা 13 নাম্বার গ্রুপ, এটা 14, এটা হচ্ছে 15, এরপর 16, এভাবে যাচ্ছে। যাই হোক, আমি দেখবো আর্সেনিকটা কই আছে, এই যে আর্সেনিক 33 নাম্বার মূল, দেখেন 15 নাম্বার গ্রুপে আছে। আরে জোশ তো, কিছু বলার নাই। আচ্ছা দেখেন পরেরটা আসলে আরেকটু কঠিনে যায়, আস্তে আস্তে একটু কঠিনে যাবো, হ্যাঁ আস্তে আস্তে কঠিনে যাবো, একটু খেয়াল করেন। আচ্ছা আপনি যখন এটা সলভ করবেন তখন আপনার কি হবে, এই যে ফার্স্টে জেড ছিল, একই সূত্র ভাই, এস ব্লকের জন্য একটা, পি ব্লকের জন্য একটা, ডি ব্লকের জন্য একটা, কিচ্ছু দরকার নাই, আপনি একটা সূত্র পড়বেন 10 সেকেন্ডে যে কোনো মৌলের গ্রুপ নির্ণয় করতে পারবেন। ক্লিয়ার? দেখেন আয়োডিনের ক্ষেত্রে ফার্স্টে কি থাকবে? 53, তাহলে 53 মাইনাস হাত, হাতের মানটা কত স্যার? 1 3 11 19 37 55। আপনি কি 55 বসাইতে পারবেন? পারবেন না। কেন? ও নিজেই তো 53, ওর চাইতে বেশি তো বসানো যাবে না, ওর থেকে একটু কম বসাইতে হবে। তাহলে কি বসাবো? 1 3 11 19 37 55, 37 বসানো যাবে, ওর চাইতে কম মানে ওর ইমিডিয়েট জুনিয়রকে 37, দ্যাটস আমি এখানে 37 বসাবো। তাহলে 53 মাইনাস 37 মাঝে প্লাস, এরপরে হচ্ছে 1। হ্যাঁ, আপনি ক্যালকুলেশন করেন এখানে কত আসবে? এখানে আসবে হচ্ছে 53 মাইনাস 37 প্লাস 1 মানে 53 মাইনাস 36, অর্থাৎ এখানে আসবে হচ্ছে 17। হ্যাঁ, 17 আসবে, 17 আসবে। তো আয়োডিন কত নাম্বার গ্রুপে আছে দেখেন তো? আয়োডিন এই যে দেখেন 53 নাম্বার, এই যে 17 নাম্বার গ্রুপ, এটা 18 নাম্বার গ্রুপ, 17 নাম্বার গ্রুপে আছে। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। হ্যাঁ, আশা করি ক্লিয়ার। আচ্ছা, এরপর পোলোনিয়ামটা দেখেন তো, এই যে PO 84 number মূল, আমি নামও জানি না ভাই, আমারে জাস্ট কি দিছে, পারমাণবিক সংখ্যা দিছে 84, ঠিক আছে, আর কিচ্ছু জানি না। এবার দেখেন এই 84 আছে না, আপনি 84 লেখেন, লেখার পরে মাইনাস দেন, মাইনাস দেওয়ার পরে হাত বসান, হাত কত? 1 3 11 19, চারটা গেল, 37 55 87, 87 এখনো হয় নাই, বাট 55 ক্রস করে গেছে। লাস্ট যাকে ক্রস করে যাবে সংখ্যাটা কি? সংখ্যাটা 84, বুঝেন, ঠান্ডা মাথায় বুঝেন। 1 3 11 19 37 55 87, 55 ক্রস করে গেছে, 87 এখনো হয় নাই, যারে ক্রস করছে তারে বসায় দেন। তাহলে মাইনাস বসান 55 প্লাস দেন 1। হ্যাঁ, অ্যান্সারটা কত আসবে দেখেন তো? অ্যান্সার 30 আসতেছে। এবার বিষয় স্যার এটা আবার কেমন কথা হলো, অ্যান্সার 30 কিভাবে আসে? আমরা তো জানি যে গ্রুপ আছে মাত্র 18টা। এই যে একটু খেয়াল করেন, মানে এখন আপনাদের মনে হয়তো ওই যে গালিগালাজ আসতেছে, এটা কোনো কথা হইলো স্যার? একটা সূত্র আবিষ্কার করলেন, আপনি বললেন একটা সূত্র দিয়ে সব কিছু হয়ে যাবে, সূত্র মাঝখানে এসে থেমে গেল, বিষয়টা কেমন হয়ে গেল না? আপনাকে একটা কথা বলে আমি, আপনি 9-এর স্টুডেন্ট হন অথবা 10-এর স্টুডেন্ট হন, আপনি যদি পর্যায় সারণীর দিকে তাকায় থাকেন দেখবেন নিচে দুটো সিরিজ আছে, ল্যান্থানাইট সিরিজ, অ্যাক্টিনাইট সিরিজ, এর মাঝে 14টা মৌল হিডেন আছে, কথাটা বুঝছেন? তো এগুলা দিয়ে আপনার সাথে কি সম্পর্ক, মানে আপনি এগুলা কেন বলতেছেন? আমি আপনাকে বলতে চাচ্ছি, যখন আপনি দেখবেন গ্রুপ টোটাল আছে 18টা, কিন্তু অ্যান্সার 18-র বেশি আসতেছে, তখন আপনি 14 মাইনাস করে দেবেন, তখন সূত্রটা হবে হচ্ছে -14। হ্যাঁ, তখন সূত্রটা হবে হচ্ছে -14। স্যার -14ই কেন হলো, -20 কেন হলো না? ওই যে বললাম না, ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের মধ্যে 14টা মৌল হিডেন আছে, যেই মৌলগুলো বেসিক্যালি মাইনাস করতে হবে, যেগুলো আপনি মানে জিনিসটা এরকম, ধরেন সামনে একটা ড্রয়ার আছে, আপনি ড্রয়ারের পাল্লা দেখতে পারতেছেন, বাট ড্রয়ারের ভিতরে কি কি এলিমেন্টস আছে এটা আপনি জানেন না। কথা বুঝতে পারছেন? ল্যান্থানাইড সিরিজের ক্ষেত্রে ল্যান্থানামকে দেখতে পারতেছেন, অ্যাক্টিনাইডের ক্ষেত্রে অ্যাক্টিনিয়ামকে দেখতে পারতেছেন, কিন্তু ভিতরে যে আরও 14টা মৌল আছে এগুলো আপনি দেখতেছেন না। দ্যাটস আপনার 14 মাইনাস করতে হবে। এত বোঝাবুঝির কিচ্ছু নাই, আপনি হার্ড লেভেলের স্টুডেন্ট না, আপনি হচ্ছে একদম নর্মাল আমার মতো, ঠিক আছে? সো আপনি যেটা বুঝবেন সেটা হচ্ছে একদম ডিরেক্টলি বলতে গেলে যখন দেখবেন আপনার গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে শিপন স্যারের সূত্র ফালানোর পরে অ্যান্সার 18-র বেশি আসছে, যদি কখনো অ্যান্সার 18-র বেশি এসে থাকে আপনি ওইখান থেকে 14 মাইনাস করে দিবেন। 19 আসলেও 14 মাইনাস করবেন, 20 আসলেও 14 মাইনাস করবেন, এরপর যত আসে আসুক আপনি 14 মাইনাস করবেন। কথা বুঝতে পারছেন? আবারও বলি, সূত্রটা সব জায়গায় সত্য, জাস্ট যদি কখনো অ্যান্সারটা 18-র বেশি আসে আপনি 14 মাইনাস করবেন। এটা কেন করতে হয় আমি ওইটাও ব্যাখ্যা করছি, আপনি বুঝলে বুঝেন, না বুঝলে বাদ দেন। কথা ক্লিয়ার? হ্যাঁ, তাহলে একটু খেয়াল করেন। তো এখানে অ্যান্সার 30 আসছে, স্যার এটা তো হইলো না, বিষয়টা কেমন হয়ে গেল না, এটা জমলো না। তো আপনি এখানে 14 মাইনাস করে দেন, আপনি এখানে 14 মাইনাস করেন, অ্যান্সার কত আসে? 16 আসে। চলেন এবার মেলাই, আমি আপনার একটু বিশ্বাস করাই আনি। দেখেন এই যে কত নম্বরে আছে, এটা 18 নম্বর, 17 নম্বর, এটা হচ্ছে 16 নম্বর। কথা বিশ্বাস হয়েছে? আচ্ছা নেক্সট আসি। দেখেন এবার আর কোনো ক্যালকুলেশন করবো না, ডিরেক্টলি এই যে এমসি মস্কোভিয়াম 115 নম্বর মৌল। আপনারে যদি আমি খাতা কলম দিয়ে বলি আপনি এই মৌলটা গ্রুপ নির্ণয় করেন, আপনি সারা দিন ধরে লিখবেন, লিখতে লিখতে লাস্টে যখন যাবেন তখন গিয়ে দেখবেন যে ইলেকট্রন বিন্যাসই ভুল করে ফেলছেন, কারণ এর মধ্যে আহ্বান নীতি আসবে, ব্যতিক্রম কথাগুলো আসবে, অনেক ঝামেলা হবে। আবার এটা কোন ব্লকে আছে এটা আপনার জানতে হবে, এরকম অনেক কিছু আপনার ফেস করতে হবে। কিন্তু আপনি যদি জাস্ট এই সূত্রটা ফালান আপনার কিচ্ছু ফেস করতে হবে না। আপনি খেয়াল করেন, দেখেন এটার ক্ষেত্রে ফার্স্টে কি করবো, জেড কত দেওয়া আছে ভাই? জেড 115 নাম্বার দেওয়া আছে, তাহলে 115 মাইনাস হাত কত, 1 3 11 19 37 55 87, 7 নাম্বারে আছে বা 87 ক্রস করে গেছে, সবই ক্রস করে গেছে, দ্যাটস আমি এখানে 87 বসাবো, ঠিক আছে, মাঝে +1। এখানে যে অ্যান্সারটা আসবে এই অ্যান্সারটা অনেক বড় আসবে, এখান থেকে 14 মাইনাস করতে হবে, অ্যান্সারটা অনেক বড় আসবে, 14 মাইনাস করতে হবে। দাঁড়ান আমি অ্যান্সারটা করে দেখাই। অ্যান্সারটা 29 আসতেছে, হ্যাঁ 29 মাইনাস এটা, তার মানে এখান থেকে অ্যান্সারটা আসবে হচ্ছে 15। আপনি একটু দেখেন তো মস্কোভিয়াম কত নাম্বারে আছে, দেখেন কত বড় মৌল করতেছে, এই যে কই গেল মস্কোভিয়াম। আচ্ছা এই পর্যায় সারণীটা অনেক আগে নেওয়া হয়েছে, তো এখানে মস্কোভিয়ামটা এইভাবে দেখা যাবে না চাইলেও, কারণ তোমরা এখন বর্তমান যে পর্যায় সারণী আছে তোমাদের বইতে তুমি একটু খুলে দেখবা যে এই যে এই গ্রুপটা লাস্টে যে এইখানে আছে হচ্ছে মস্কোভিয়াম, এখানে এমসি আছে, এমসি, হ্যাঁ এটা 115 নম্বর মৌল, তুমি একটু খুলে তোমার বই থেকে চেক করে নিও, এটা অনেক আগের পর্যায় সারণী, দ্যাটস এখানে এটা এরকমভাবে মানে প্রেডিক্টেবল লেখা আছে, বাট এক্স্যাক্টটা দেয়া নাই। দেখো এখানে কোনো মৌলই দেয়া নাই, দেখছো? আচ্ছা এরপর আসি দেখো, এরপর আসি দেখো লাস্ট মৌল অগানেসন, সবচেয়ে শেষ মৌল এটা, পর্যায় সারণীর 118 নম্বর মৌল এটা, এটাও করবো মাত্র 10 সেকেন্ডে। এই যে 118 নম্বর মৌল মাইনাস হচ্ছে হাত, হাত কত ভাই 87, যেহেতু সব ক্রস করে গেছে, +1 is equal to কত আসবে 118 মাইনাস 87 +1 32। তাহলে 32 মাইনাস 14 করবো কেন ভাই? অ্যান্সার 18 বেশি আসলে মাইনাস 14 করতে হয়, তাহলে মাইনাস 14 করলাম, এখান থেকে কি আসবে দেখেন তাহলে 32 মাইনাস, ও আচ্ছা এটা আবার কেন করতেছে, যাই হোক 18 নম্বর গ্রুপ। সো এটা 18 নম্বরে আছে, হ্যাঁ এটা 18 নম্বরে আছে। যে এখন বর্তমানে এখানে OG আছে, এটা অনেক আগের পর্যায় সারণী হওয়ার কারণে এখানে দেওয়া নাই, এটা 18 নম্বর গ্রুপে, ঠিক আছে। অর্গানাইজেশন। তো আমি আপনার কথা দিয়েছিলাম যে মাত্র 10 সেকেন্ডের মধ্যে আপনি করতে পারবেন। ইভেন আপনি যদি হাতে ক্যালকুলেটর থাকে 5 সেকেন্ডের মধ্যে করতে পারবেন, আপনার তো এত কিছু লেখা লাগবে না। আমি যে লিখতেছি, যেমন এখানে ধরেন এই যে MC 115, আপনার কিছু করার নাই, আপনি কি করবেন, লিখবেনও না কিছু, ডিরেক্ট ক্যালকুলেটরে বসাই দিবেন। কত? 115 মাইনাস 87 প্লাস 1 মাইনাস 14, শেষ, অ্যান্সার বের হয়ে গেছে 18, সরি 15 বের হয়ে গেছে। কথা বুঝছেন? সো এইভাবে বেসিক্যালি আপনি চাইলে যে কোনো সময় যে কোনো মূলের গ্রুপ নির্ণয় করতে পারবেন মাত্র 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে। আশা করি প্রত্যেকটা টপিক বুঝতে পারছেন। আমার জন্য একটু দোয়া করবেন। আর সবথেকে বড় কথা ভাই, এই জিনিসগুলা কিন্তু টোটালি আমার নিজের আবিষ্কৃত, আর আমি আপনাকে শেখাচ্ছি জাস্ট ওই যে বললাম, মানে তেমন কোনো সার্থকতার জন্য না। আপনি একটু কষ্ট করে এটা পুরো বাংলাদেশে ছড়ায় দেওয়ার ব্যবস্থা করেন। আপনার ছোট্ট একটা শেয়ার আমার জন্য অনেক বড় একটা ভূমিকা রাখবে, আমাকে উদ্দীপনা জাগাবে। যেমন আমার আগের ভিডিওতে পর্যায় সারণীতে আমি দেখলাম প্রায় 1.4 মিলিয়ন ভিউজ অলরেডি ক্রস করে গেছে কয়েকদিনের মধ্যে। সো এটাও যদি এরকম করে তাহলে নেক্সট আরও যত শর্টকাট আছে ভাই সবগুলো ফ্রিতে দিব, সবগুলা শর্টকাট আমি আপনাকে ফ্রিতে দিব, এক টাকাও আপনি দিতে হবে না। আমি একদম ফ্রি ক্লাসে এসে আপনাদেরকে এইভাবেই বোঝাই দিব। কথা বুঝতে পারছেন? সো একটু কষ্ট করে আপনি ওইটা আমার জন্য একটু করবেন, একটু শেয়ার দিবেন, ফ্রেন্ডদের মেনশন করবেন, যাতে পরবর্তীতে আমি ইন্সপিরেশন পেয়ে এই টাইপের যত শর্টকাট আমি এই পর্যন্ত আবিষ্কার করছি, আরও 5 থেকে 6টা আছে, সবগুলো আমি আপনাদের শেয়ার করে দেবো, যাতে আপনি অনেক বেশি উপকৃত হন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে এই টাইপের বড় বড় হান্টিং টপিককে খুব শর্টলি ব্যাখ্যা করার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।